আইনজীবী হইতে পারবেন না, কারণ এটা তো একটা কন্টিনিউয়াস কষ্ট পরিশ্রম করে অ্যাচিভ করার ব্যাপার। ফলে আমি ওই পেশাটাকেই পছন্দ করি এবং আমার কাছে খুবই লোভনীয় মনে হয় আইন পেশা, এই অর্থে যে প্রতিটা জিনিস জেনে কষ্ট করে পরিশ্রম করে রিসার্চ করে বের করে তারপরে কোর্টে যেতে হয়, জজ সাহেবদের প্রশ্ন করে তার উত্তর দিতে হয়, উত্তর দিতে না পারলে শরম হয়, লজ্জা হয়, তারপরে উত্তর দিতে পারলে আবার ভালো লাগে। জয় পরাজয় আছে আইন পেশা এমন এক জিনিস। আমার গেল বৃহস্পতিবারে ছাব্বিশটা কেস করেছি, ছাব্বিশটা কেসের মধ্যে উনিশটা কেসে জিতছি, তারপরে সাতটা কেসে হেরে গেছি। একটা জিতছি সাড়ে দশটায়, আর একটা হেরে গেছি এগারোটায়। এই যে হার জিতের খেলা, এই যে হার জিতের এক ইয়ে, একটু আগে হারো একটু পরে জিতো, একটু আগে কাঁদো একটু পরে হাসো, একটু পরে ডাইনে যাও একটু পরে বামে যাও, এইটা দিয়া আস্তে আস্তে প্রশিক্ষণ হয়। সাধারণভাবে আমাদের দেশের মানুষ রাজনীতি যারা করে তারা পরাজয়টাকে সহজভাবে মেনে নিতে পারে না। দেখছেন না এটা? ইভেন
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। শোনাবো, আমি আপনাদের জন্য ভিডিও রেখেছি, ধৈর্য সহকারে অ্যাডভোকেট শিশির মনিরের ভিডিও অবশ্যই আপনাকে শুনতে হবে, ধৈর্য সহকারে শুনতে হবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এগুলো কি তৈরি করেছে, আমরা তাদের কর্মকাণ্ড, তাদের বক্তব্য বিগত সতেরো বছর শুনতে পারি নাই। পতিত স্বৈরাচার আমাদেরকে এই বক্তব্যগুলো থেকে দূরে রেখেছে। এবার নিজের আসনে, নিজের থানায়, নিজের জন্মস্থানে যে বক্তব্যটা দিয়েছে, এই বক্তব্যটা শুনে হিন্দুরা পাগল হয়ে গিয়েছে এক প্রকার শিশির মনিরকে। আমি মনে করতেছি আগামী নির্বাচনে এই অ্যাডভোকেট শিশির মনির এই আসনে আল্লাহর রহমতে বিপুল ভোটে জয়যুক্ত হবে। তার এলাকার মানুষ তাকে এই প্রতিদানটা দিবে বলে আমি আশা করছি। দর্শক, দেরি করবো না, শিশির মনিরের ঠান্ডা মেজাজের এই গঠনমূলক কিছু কথা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। চলুন।
তারপরে ঢাকায় যেতে হবে। এই কারণে I am sorry, আসলে কাউকে আর সময়টা নষ্ট না করে সেভ করতে চাইছি, এই জন্য I am sorry যে আসলে আমি খুবই দুঃখিত। কালকে সকালবেলা আমার কোর্টে কেস আছে, আমি না যাইতে পারলে মানুষের ক্ষতি হবে, এই জন্যই আপনাদেরকে এই তাড়া করে কষ্টটা দেওয়া হচ্ছে। তো আসলে আমি তো আপনাদের এলাকারই একজন, ছোটবেলা আমি এখানে লেখাপড়া করেছি, এখানেই আমি বড় হয়েছি। ক্লাস ফাইভ পর্যন্ত, সিক্স পর্যন্ত আমি সামারচরে পড়াশোনা করেছি। তারপরে আমি সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয় সুনামগঞ্জে লেখাপড়া করেছি। তার থেকে আমি ঢাকা ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে ইন্টারমিডিয়েট পড়েছি। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন পড়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার পরে আমেরিকাতে পড়েছি আইন। তারপরে বাংলাদেশে আসছি, বাংলাদেশে এসে আইন পেশায় যুক্ত হয়েছি। তো আইন পেশায় আমার মূল কাজ। আমি I I love to become a lawyer. আইনজীবী হওয়াটাকে আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি। কেন জানি মনে হয় আমার জীবন চিন্তা ভাবনার সঙ্গে আমার পেশাটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে। যদি চাকরি হইতো তাহলে হয়তো আমি করতে পারতাম না, রাগ করে রিজাইন দিয়ে এসে পড়তাম।
কিন্তু আইন পেশাটার এত মজা লাগে, এত ভালো লাগে যে এই ভালোবাসাটা থেকে নিজের ছড়ায় নিয়ে আসাটা খুব কষ্ট, খুব পরিশ্রম। এত পড়াশোনা করেছি জীবনে, এত বই দেখছি, ঘাটাঘাটি করছি, এখন একটা বই পাইলে, আইনের বই পাইলে এটাকে এত মজাদার মনে হয়, মনে হয় মিষ্টির চাইতেও বেশি মজাদার। কারণ এটা একটা নেশার ব্যাপার। আপনি দেখবেন পূজারীর পূজার নেশা থাকে, আইনজীবীর আইন পেশার নেশা থাকে, ডাক্তারের অপারেশনের নেশা থাকে। এই অপারেশনের নেশা না থাকলে বড় ডাক্তার হওয়া যায় না। আর আইন পেশার প্রতি, আইন বইয়ের প্রতি যদি নেশা না থাকে, তিনিও ভালো আইনজীবী হইতে পারবেন না। কারণ এটা তো একটা কন্টিনিউয়াস কষ্ট পরিশ্রম করে অ্যাচিভ করার ব্যাপার। ফলে আমি ওই পেশাটাকেই পছন্দ করি এবং আমার কাছে খুবই লোভনীয় মনে হয় আইন পেশা, এই অর্থে যে প্রতিটা জিনিস জেনে, কষ্ট করে, পরিশ্রম করে, রিসার্চ করে, বের করে তারপরে কোর্টে যেতে হয়। জজ সাহেবদের প্রশ্ন করে তার উত্তর দিতে হয়, উত্তর দিতে না পারলে শরম হয়, লজ্জা হয়, তারপরে উত্তর দিতে পারলে আবার ভালো লাগে। জয় পরাজয় আছে। আইন পেশা এমন এক জিনিস। আমার গেল বৃহস্পতিবারে ছাব্বিশটা কেস করেছি, ছাব্বিশটা কেসের মধ্যে উনিশটা কেসে জিতছি, তারপরে সাতটা কেসে হেরে গেছি। একটা জিতছি সাড়ে দশটায়, আর একটা হেরে গেছি এগারোটায়। এই যে হার জিতের খেলা, এই যে হার জিতের এক ইয়ে, একটু আগে হারো একটু পরে জিতো, একটু আগে কাঁদো একটু পরে হাসো, একটু পরে ডাইনে যাও একটু পরে বামে যাও, এইটা দিয়া আস্তে আস্তে প্রশিক্ষণ হয়। সাধারণভাবে আমাদের দেশের মানুষ রাজনীতি যারা করে তারা পরাজয়টাকে সহজভাবে মেনে নিতে পারে না। দেখছেন না এটা? ইভেন একটা মেম্বারি পদেও কেউ যখন কম্পিটিশন করে, তিনি যখন হেরে যান, হারা হারা জিনিসটাকে তিনি welcome করতে পারেন না মন থেকে। জিতাটাকে আবার খুব সাংঘাতিকভাবে উদযাপন করেন, কিন্তু হারটাকে মন থেকে মেনে নিতে পারেন না। আমাদের পেশাটা কিন্তু ভিন্ন। আমরা যেহেতু হারি জিতি, জিতি হারি, রোজেই হারি রোজেই জিতি, রোজেই পক্ষে যায় রোজেই বিপক্ষে যায়, এই জন্য হার জিতটাকে আমাদের কাছে খুবই সামান্য এবং স্বাভাবিক মনে হয়। কারণ হারতেই তো পারি। জনগণ যদি কাউকে ভালো না বাসে সে তো হারবেই, আমরা এইভাবে দেখি। কিন্তু সাধারণভাবে আমাদের দেশের রাজনীতিতে একটা বড় ধরনের প্রবলেম হয়েছে। প্রবলেম এটা হয়েছে যে রাজনীতি যেহেতু অনেকের রুটি রোজগারের হাতিয়ার, এই জন্য কেউই রাজনীতি করে তার জীবন জীবিকা নির্ধারণ করার জন্য যে বেপরোয়া হয়ে ওঠেন, এটার পিছনে মূল কারণ হলো, কারণ রাজনীতিক পদ কিংবা চেয়ার অনেকের রুটি রোজগারের একটা হাতিয়ার বটে, সেজন্য বেপরোয়া, এতই বেপরোয়া, ওই পদ না থাকলে পকেট খালি হয়ে যায়, ওই পদ না থাকলে উপরে উঠতে পারেন না, বাড়ি গাড়ির মালিক হতে পারেন না, সেই জন্য পদের জন্য বেপরোয়া।
তো আমি আজকে আপনাদের সামনে একটা কৈফিয়ত দিতে আসছি। সেই কৈফিয়তটা হলো, আমি তো আইন পেশার লোক, আইন পেশাই আমার মজাদার পেশা, আমার ভালোবাসার ভালো লাগার জায়গা। কিন্তু তারপরেও আমি কেন আপনাদের কাছে আসি, কেনই বা এটা দরকার, আমারই বা কি স্যাটিসফ্যাকশন, আপনাদের জন্যই বা আমার কি করণীয় আছে, এই কথার উত্তর দিয়েই আমি শেষ করে দিই। দেখেন, এই গ্রামে আসলে ছোটবেলা বড় হয়েছি আমি কাদামাটিতে। আমি দেখছি আমাদের অঞ্চলের মানুষেরা গরু দিয়া ডজন ডজন লাঙ্গলের চাষ করত। দুইটা দুইটা আমার বাড়িতে সকালবেলা, পৌষ মাসের সকালবেলা শেষ রাতে চারটার সময়, সাড়ে চারটার সময়, পাঁচটার সময় ডাক পড়তো যে আজান হয়ে গেছে, তাড়াতাড়ি লাঙ্গল জোয়াল নিয়ে এখনো বের হয় না কেন। বিশ জন পঁচিশ জন কাজের লোক লাইন ধরে লাঙ্গল জোয়াল নিয়ে যেত। আবার এটাও দেখছি আমি যে ধান মাড়াই করতে গিয়ে ঘুরাইতে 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 সারা রাত ধরে পাম্পের লাইট জ্বালাইয়ে ঘুরাইতে ঘুরাইতে এমন এক অবস্থা হইতো যে ঘুরাইতো তারও মাথা ঘুরতে থাকতো। এরপরে সকালবেলা উঠে বিশ মন ত্রিশ মন ধান মাড়াই করে শুকাইতে যেত। আবার আমি এগুলো দেখেছি গরুর গাড়ি দিয়ে, দশটা বিশটা গরুর গাড়ি দিয়ে বিশটা বস্তা করে নিয়ে হা কোনো জায়গায় মহিষ, কোনো জায়গায় বড় গরু লাইন ধরে হাঁটতেছে, বাড়িতে ধান নিয়ে আসতেছে। আমি এটা দেখছি ছোটবেলা আমার দাদিকে গরুর দুধ একসাথে করে করে ড্রামে জাল দিতে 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 এটাকে ঘন করে মাঠা পাকাইতো। এই মাঠা পাকায় ঘি তুলতো। এই ঘি এক সময় মাথায় লাগাই দিছে, তারপরে চুল পেকে গেছে। সবাই বলতো যে ঘিয়ের কারণে চুল পেকে গেছে। এগুলো দেখে আমরা বড় হয়েছি। আমার এখনো মনে আছে, আমরা স্কুল স্কুলে গেছি ব্যাগ নিয়ে হাঁটতে হাঁটতে কাদা মাটিতে স্কুলে যেতাম। আমাদের সময় প্রথম টিকা আসলো, টিকা বিসিজি টিকা, যক্ষা রোগের টিকা, যেটা নাকি এখানে ঘাই দিয়ে দেওয়া হইতো। এই বিসিজি যক্ষা রোগের টিকা আসলো, স্কুলে আসলো যে টিকা দিবে। টিকার কথা শুনে ভয়ে স্কুল পালাইয়া সব দৌড়, যে যেমনি পারেছে দৌড়ে পালাও, পিছন দিয়ে দৌড়ে ধরে গিয়ে বাড়িতে ধরে টিকা দিছে। এই পরিস্থিতির অনেক পরিবর্তন হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এখন বাড়িতে বসেও ইন্টারনেট পাওয়া যায়, ওয়াইফাই পাওয়া যায়, বাড়িতে বসে ইউটিউব দেখা যায়, ফেসবুক চালায়, ছাত্র ছেলেরা কাজ করে, মেয়েরা কাজ করে। আবার উল্টা ঘটনাও ঘটেছে, আমাদের ছেলে মেয়েরা গাজীপুরে সহ বিভিন্ন জায়গায় গার্মেন্টসের কাজ করতেছে। আমাদের এলাকার অনেক মানুষ গাজীপুরে গেলে পাওয়া যায়, তারা কষ্ট করে গার্মেন্টসে একই পরিবারের তিনজন, চারজন, পাঁচজন কাজ করে টাকা রোজগার করতেছে। হিন্দু মুসলিম নির্বিশেষে আছে। আমি গাজীপুরে গিয়ে দেখলাম এই পাশে থাকে কলোনির মতো, ওই পাশে থাকে কলোনির মতো। সন্ধ্যাবেলা সকালবেলা যখন বের হয় কাজ করতে যেতে মনে হয় পিঁপড়ার লাইন বের হইতেছে।
এগুলো দেখেও আমার বেশ খারাপ লাগে। তারপরে গিয়েছিলাম আমি একদিন সাইনবোর্ডে, একদিন গিয়েছিলাম মিরপুরে, একদিন গিয়েছিলাম গাজীপুর নারায়ণগঞ্জের ভুলতায়। সেখানে গিয়ে দেখি আমাদের অঞ্চলের লোক বাড়ি ভাড়া করে একটা ছোট্ট রুমের ভিতরে দশ জন পনেরো জন গাদাগাদি করে জীবনযাপন করতেছে। তারা দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা বেতনের চাকরি করে। এই জমিনে, এইখানে, এই দিরাইশাল্লায় যদি আমাদের মধ্যে সত্যিকার অর্থে নেতৃত্বের বিকাশ আমরা করতে পারতাম, নেতৃত্বের বিকাশ আমরা এখনো করতে পারি, যদি আমরা এখনো শক্ত হাতে দাঁড়াতে পারতাম, তাহলে এই সমস্ত গার্মেন্টস ইন্ডাস্ট্রি আমরা চাইলে আমাদের এলাকায় গড়ে তোলা সম্ভব। দেখেন, আমি প্রায়ই বলি, শরীফপুর থেকে শুরু করে দিরাই পর্যন্ত হাতের ডাইনে বামে অনেক জায়গা দেখবেন, যে জায়গাগুলো তিন থেকে দশ লাখ টাকা কেয়ার বিক্রি হয়। রাস্তার পাশের জায়গাগুলো দশ লাখ টাকা কেয়ার বিক্রি হয়, রাস্তা থেকে একটু দূরে গেলে এটা তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা কেয়ার পাওয়া যায়। এটা শরীফপুর দিরাইয়ের যে সীমানাটা এখন দিয়েছে, এই সীমানা থেকে শুরু করে বাস স্ট্যান্ড পর্যন্ত ডাইনে বামে জায়গা দেখবেন। এখানে যদি আমরা পারতাম, আমরা চাইতাম, আমরা এরকম লোক জোগাড় করতে পারতাম, ভালো ইন্ডাস্ট্রিয়ালিস্ট নিয়ে আসতে পারতাম, যারা ভালো গার্মেন্টস ব্যবসা করে তাদেরকে আহ্বান জানাতে পারতাম, ইনভাইট করতে পারতাম। একশো কের জমি কিনলে তিন কোটি টাকা লাগতো, পাঁচ কোটি টাকা লাগতো, সাত কোটি টাকা লাগতো। এই ইন্ডাস্ট্রি যদি এখানে আমরা গড়ে তুলতে পারতাম, তাহলে আমার মনে হয় আমাদের এই দিরাই সাল্লার হাজার হাজার লোক তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা যেত। আরেকটা আগ্রহী ব্যাপার, খুব খারাপ লাগে, আপনারা যারা মাছ মারার প্রফেশনের সঙ্গে যুক্ত ছিলেন, আমি ঘুরে ঘুরে দেখেছি নদীগুলি শুকিয়ে যাচ্ছে, খালগুলি শুকিয়ে যাচ্ছে, বিলগুলো উঁচু হয়ে যাচ্ছে, গভীরতা আগের মতো নাই। এমনকি বড় বড় বিল যেটা কোনোদিন শুকানোর চিন্তাও মানুষ করে নাই, সেগুলোকে শুকিয়ে মাছ মেরে কাদার নিচে থেকে মাছ মেরে বিষ দিয়ে বের করে নিয়ে আসা হচ্ছে। পরের বছর মাছের ডিম কোথা থেকে আসবে? পরের বছর পানি আসলে মাছের ডিম না পারলে বাচ্চা আসবে কোথা থেকে? বাচ্চা বড় না হলে এর পরের বছর মাছ পাবো কোথা থেকে? এই যে এক প্রকৃতিকে নষ্ট করে দিচ্ছি, বাদ দিতে দিতে এমন অবস্থা হয়েছে, আমার যদি কোনোদিন সুযোগ হয় এই সব বাঁধ ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। বাঁধ দিতে দিতে এমন হয়েছে, আমি শ্বাসকারী অঞ্চলে গিয়ে দেখলাম একটা জায়গায় পেয়েছে খাল, যেখানে নাকি ছাব্বিশ হাত গভীর খাল ছিল, এখানে এখন মাঘ মাসে ফাল্গুন মাসে মোটর সাইকেল চলে। নদী খনন একটা আলোচনা হচ্ছে হাওর রক্ষার বিষয়ে, আমি সেই কমিটিতে গিয়েছিলাম একদিন মিটিংয়ে, সেখানে প্রশ্ন করা হয়েছে যে যদি এই ভাটি বাংলার নদী খনন করা না যায় তাহলে আজ থেকে বিশ বছর পরে টিউবওয়েলের পানিও খুঁজে পাওয়া যাবে না। আপনারা খুঁজে দেখবেন মাঘ মাস, ফাল্গুন মাস, চৈত্র মাস, বৈশাখ মাস আপনার বাড়ির টিউবওয়েল চাপতে চাপতে কিন্তু পানি আসে না। কই গেল সেই পানি? অথচ দুইশো ফুট নিচে গেলে পানি এমন করে আসতো, গড়গড় করে পানি আসতো, সেই পানি কই চলে গেছে?
বিশ বছর যাক, আপনার সন্তান হোক, আপনার ভাতিজার জীবনে দেখেন, আমার বৃদ্ধ বয়সে দেখবেন আমরা চাপবো চাপবো চাপবো, কিন্তু এক ফোঁটা পানিও টিউবওয়েল দিয়ে আর বের হবে না। কারণ পানির স্তর নিচে নেমে যাচ্ছে। পানির স্তর এমন নিচে নেমে যাচ্ছে যে টিউবওয়েলের পানি এক সময় স্বপ্নের ব্যাপার হবে। এই চরনার চরে বসে, কল্যাণীতে বসে, সামার চরে বসে, উজানগাঁও বসেও বোতলের পানি কিনে খেতে হবে। এই এই প্রকৃতির জায়গায় আমি মনে করি আমাদের সময় এসেছে কাজ করার, বক্তব্য দেওয়ার নয়, বকাবকির নয়, অসম্মান করার নয়, অশ্রদ্ধা করার নয়, দলীয় বাহাদুরির নয়, দলের বাহাদুরি দেখে কাউকে নির্যাতন নয়, কারো বিরুদ্ধে অযথা অভিযোগ অনুযোগ এনে তাকে নির্যাতন নিপীড়ন নয়। মানুষকে মানুষের মতো বাঁচতে দিতে হবে। মানুষ তার আত্মমর্যাদা নিয়ে বাঁচতে চায়। এই দুই থানা মিলে আমি প্রায় আজকে সহ দুইশো একুশটা গ্রাম ঘুরেছি। এই দুইশো একুশটা গ্রাম ঘুরে আমার কাছে মনে হয়েছে মানুষ আসলে বেশি কিছু চায় না। মানুষ অট্টালিকা চায় না, মানুষ গাড়ি বাড়ি চায় না, মানুষ এখানে এমন কিছু চায় না যার কারণে সে ধনী হবে, ব্যক্তিগতভাবে সে উপরে উঠবে, এগুলো মানুষ চায় না। তাহলে মানুষ চায় কি? এই অঞ্চলের মানুষের সবচাইতে বেশি চাওয়া যেটা আমি খুঁজে পেয়েছি, তারা চায় আত্মসম্মান নিয়ে বেঁচে থাকতে চায়। তারা চায় আমি আমার ইজ্জত নিয়ে বেঁচে থাকবো, তারা চায় আমি আমার সম্ভ্রম নিয়ে বেঁচে থাকবো, আমাকে কেউ বিরক্ত করবে না, আমাকে কেউ ডিস্টার্ব করবে না, আমার সম্পদে কেউ হাত দিবে না, আমার চাকরিতে কেউ হাত দিবে না, আমার বাড়িতে কেউ ভাগ বসাবে না, আমার শান্ত সবল জীবনে কেউ অস্থির করে তুলবে না। এটা মানুষের বড় ধরনের চাওয়া। আরেকটা চায় মানুষ যে পাবলিক যোগাযোগ, স্বাস্থ্য, চিকিৎসা, এগুলোর মধ্যে একটা পরিবর্তন আসুক। দেখুন, আমি হিসেব করে দেখেছি বাংলাদেশের সরকারের, আমি তো আর সরকার নই, কিন্তু সরকারের বিভিন্ন ব্যক্তিবর্গের সঙ্গে আলাপ করে আমার এটা বিশ্বাস হয়েছে, যদি কষ্ট করা যায়, যদি পরিশ্রম করে এগুলোতে হাত দেওয়া যায়, যদি কোনো স্বপ্নদ্রষ্টা লোকের হাতে এগুলো পড়ে আর তিনি সিনসিয়ার থাকেন, সৎ থাকেন, অন্যায় না করেন, ন্যায়ের পক্ষে থাকেন, তাহলে পাঁচ দশ বছর কাজ করলে আমার ধারণা দিরাইশাল্লার মানুষের বড় ধরনের পরিবর্তন এবং বড় ধরনের সমস্যাগুলো অটো সমাধান করে দেওয়া সম্ভব। খুব ইন্টারেস্টিং বিষয় দেখেন, আমরা সবচাইতে বড় সমস্যা কি? কমিউনিকেশন। বর্ষার সিজনে নৌকা ছাড়া এমন কিছু গ্রাম আছে এক হাটি থেকে আরেক হাটিতে যাওয়া যায় না। আমি গিয়েছিলাম ওই দিন দত্তগ্রাম, দত্তগ্রামের ভিতরে অনেকগুলো হাটি আছে, একটা হাটি থেকে আরেকটা হাটিতে গেলে নৌকা ছাড়া আর কোনো উপায় নাই, মাঝখানে হয়তো তিনশো মিটার পাঁচশো মিটার জায়গা। এরপরে ওদিকে আছে ডুলখসি নামে একটা গ্রাম, তারপরে আছে ডুলখর নামে একটা গ্রাম। এই সমস্ত গ্রামের এক এক জায়গায় তো গিয়ে পাইছি রফিনগরের বলনপুরে, যেখানে গিয়ে পাইলাম এক বাড়ি থেকে বিপরীতে আরেক বাড়ি বানাইছে, পরে নতুন বাড়ি, ওই বাড়িতে যাইতে গেলেও নৌকা ছাড়া আর কোনো রাস্তা নাই, মনে হয় দ্বীপের মতো একটা বাড়ি দাঁড়ায় আছে, দ্বীপ।
তাহলে মূল সমস্যাটা কি, কিভাবে অ্যাড্রেস করবো আমরা, কিভাবে আমরা গাঁথবো এগুলোকে, মালা গাঁথবো কি করে? আপনারা যারা হিন্দু ধর্ম অবলম্বনের লোক, আপনারা জানতে পারবেন মহাভারত, রামায়ণ যারা পড়েছেন তারা ভালো করেই জানেন কিভাবে সমুদ্রের উপর দিয়ে হনুমান মালা গেঁথেছিল। এই সমুদ্রের শ্রীলঙ্কার এই লঙ্কা পাড়ি দিয়েছিলেন কিভাবে হনুমান মালা গেঁথে সীতাকে উদ্ধার করার জন্য। এই মালা গাঁথা আমাদের হাওরের মধ্যে একটা বাড়ির সঙ্গে আরেকটা বাড়ির মালা, একটা হাটির সঙ্গে আরেকটা হাটির হালা, একটা গ্রামের সঙ্গে আরেকটা গাড়ির মালা। যদি আমরা চাই শক্তিশালী পরিকল্পনা নেওয়া যায়, আমার ধারণা হাওরকে ডিস্টার্ব করা ছাড়াই এই ধরনের মালা গেঁথে ফেলা সম্ভব। এই মালা গাঁথতে গেলে অনেক বড় কাজ করতে হবে, অনেক বড় চিন্তা করতে হবে, অনেক পয়সার খেলা খেলতে হবে। আরেকটা কথা এখানে খুবই ইম্পর্টেন্ট, আমরা ধান উৎপাদন করি, প্রায় পনেরো লক্ষ মেট্রিক টন ধান উৎপাদন করি সুনামগঞ্জ জেলায়। এই পনেরো লক্ষ মেট্রিক টন ধান যে আমরা উৎপাদন করি, আমাদের এই পনেরো লক্ষ মেট্রিক টন ধানের মধ্যে মাত্র দশ হাজার সামথিং মন ধান আমরা আমাদের নিজেদের খাওয়ার জন্য ব্যবহার করি দিরাই শাল্লার লোকেরা, বাকি সব ধান আমরা বিক্রি করে দিই। এই ধান খায় কে? বাংলাদেশের মানুষের এক মাস পনেরো দিনের খোরাক চলে দিরাই শাল্লার হাওরের উৎপাদিত ধান দিয়ে। তাহলে আমাদের কাছে তো বিরাট বড় অস্ত্র, বিরাট বড় বার্গেনিং টুল। এই বাংলাদেশের কৃষক শ্রমিক মানুষেরা, এই দিরাই শাল্লার হিন্দু মুসলমান কৃষকরা কষ্ট করে পরিশ্রম করে শীতের দিনে ধান ফলিয়ে, তারা যে ধান ফলায় তার মাধ্যমে বাংলাদেশ প্রায় দেড় মাস বাংলাদেশের সকল মানুষ খেয়ে পরে বাঁচতে পারে। তার বিনিময়ে আমরা কি পাই? তার বিনিময়ে তো আমাদের রাস্তা দরকার, তার বিনিময়ে আমাদের স্বাস্থ্য দরকার, তার বিনিময়ে আমাদের হাসপাতাল দরকার, তার বিনিময়ে বড় বড় বাজারগুলোতে স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তোলা দরকার। যদি স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে পারতাম আর এই ধানের বিনিময়ে রাস্তাঘাট বার্গেন করতে চাইতাম সরকারের সাথে, আমার ধারণা সরকারকে প্রেসার দিলে সরকার আমাদের কাছ থেকে যদি ধান নিয়ে দিতে চায়, তাহলে সরকারকে আমাদের ভাটি অঞ্চলের স্বাস্থ্য এবং যোগাযোগ ব্যবস্থা ঠিক করে দিতে হবে। এই কথা যদি বলতে পারতাম, শক্ত নেতৃত্ব হতো, লিডারশিপ স্ট্রং হতো, বার্গেন করতে পারতাম, টেবিলে বসতে পারতাম, আমাকে এটা দিবেন, বিনিময়ে আমি এটা দিব, আপনি এটা নিবেন, আমাকে এটা দিবেন, আমি এটা দিব না যদি আমাকে না দেন, আমি ধান দিব না যদি আমাকে রাস্তা না দেন, আমি হাসপাতাল না দিলে আমি ধান দিব না, নিয়ে যান, থাকবেন কি করে, দেড় মাস খাবেন কি, বাংলাদেশ কি খাবে? এই বার্গেনিং ক্যাপাসিটি যদি আমরা বিল্ড আপ করতে পারতাম, আমাদের লিডারশিপের ক্যাপাসিটি যদি এটা হতো, আমরা যদি সাহসী লিডারশিপ দিতে পারতাম, তাহলে আমার মনে হয় এই ভাটি বাংলার চেহারা আমরা পরিবর্তন করে দিতে পারতাম।
এই জিনিসগুলো কিন্তু গভীরভাবে ভাবার বিষয়। আমি একটু আগেই চরণার চরে বসে বলে আসছি, আসলে আমরা যদি কাফনের কাপড় পরে কবরে যাই আর আপনি যদি চিতায় যান, শেষ পর্যন্ত জীবনের পরিণতি চিতা, আর শেষ পর্যন্ত জীবনের পরিণতি হলো কবর। আমি আপনি নিজের দিকে তাকালেই বোঝা যায় যৌবন বয়সে কেমন ছিলাম আর এই বৃদ্ধ বয়সে নিজেকে কেমন মনে হয়। এই যুবক বয়সে যখন টক বকে খেলোয়াড় ছিলাম, ফুটবল খেলতাম, তখন জীবন কত রঙিন ছিল। আর এই সত্তর আশি বছর বয়সে যখন নানান অসুস্থতায় জর্জরিত, তখন জীবনকে নিজের কাছেই একটা বার্ডেন মনে হয়। মনে হয় আর বেশি দিন মনে হয় দরকার নাই থাকার, আর মনে হয় আমার কোনো প্রয়োজন নাই, চলে গেলেই পারি, প্রহর গুনি বসে বসে। তাহলে শেষ পর্যন্ত পরিণতি কি? শেষ পর্যন্ত পরিণতি হলো ওই সামান্য অল্প দামের টেট্টনের কাপড়ের কাফনের কাপড়, আর ওইদিকে শেষ পর্যন্ত পরিণতি হলো চিতায় গিয়ে মুখাগ্নি। এরপরে কার কি অবস্থান হয় কেউ জানে না। আমরা যখন সম্পদের লোভাতুর হয়ে যাই, আমরা যখন যে কোনোভাবে সম্পদ অর্জন করতে চাই, আমরা যখন মিথ্যার বেসাতি করতে চাই, আমরা যখন জোর জবরদস্তি করে নিজে বাড়ি গাড়ি টাকা পয়সা রোজগার করতে চাই, সততা ন্যায়পরায়ণতা থেকে দূরে সরে যাই, তখন আমাদের মাঝে জীবন সম্পর্কে এই ধারণা আস্তে আস্তে লোপ পেয়ে যায়। তখন মনে হয় ওই সম্পদটাই মনে হয় জীবন, ওই এক বিঘা জমিই মনে হয় জীবন। এই হিসাব করতে করতে আস্তে আস্তে বয়স যখন সত্তর আশি হয়ে যায়, তখন আর জমির মূল্যও নিজের কাছে থাকে না। তখন মনে হয় এগুলো সবই ফালতু, তখন মনে হয় এগুলোর পিছে কি এত দৌড়াদৌড়ি করলাম, এগুলো তো সবই ছায়া, মায়া এবং কায়া, শেষ পর্যন্ত তো তার চেয়ে বেশি কিছু নাই। কিন্তু এর মধ্যেও কিছু লোক বেঁচে থাকে, এর মধ্যেও কিছু মানুষ আছে যাদেরকে মানুষ স্মরণ করে, যাদেরকে মানুষ মৃত্যুর পরেও তাদের মেমোরিতে রাখে। কাদেরকে রাখে? তাদেরকে রাখে যারা সত্য ন্যায়ের পথে সংগ্রাম করে, তাদের কথা থাকে। দেখুন হিসাব করে, আমি আগেও বলে এসেছি, চরণার চরে মীরজাফরের কথা কারা মানুষ মনে রাখে? আমরা যখন একজন আরেকজনকে গালি দেই, তখন কি বলে গালি দেই? তুই বেটা একটা মীরজাফর। মীরজাফর তো একটা মানুষ। মীরজাফর কি কোনো ভালো মানুষের নাম রাখি আমরা এখন মীরজাফর? আমরা গালি হিসেবে দেই মীরজাফর। কিন্তু অপরদিকে যখন আপনি আপনার সন্তানের নাম রাখেন কৃষ্ণ, আমি যখন আমার সন্তানের নাম রাখি মোহাম্মদ, আরেকজন যখন একজন সন্তানের নাম রাখে হজরত, তখন তাকে আমরা সম্মানের দৃষ্টিকোণ থেকে নিজের সন্তানের সবচাইতে ভালোবাসার বস্তুর নাম রাখি ভালো লোকের নামের নামে কাছাকাছি করে। কিন্তু মীরজাফরের নাম কি রাখি আমরা? নিজের সন্তানের নাম কেউ মীরজাফর রেখেছেন কখনো? আমরা মীরজাফর রাখতে নিজের সন্তানের নাম মীরজাফর হোক, এটাকে আমরা চাই? কেন চাই না? কারণ মৃত্যু হয়েছে মীরজাফরের অনেক আগে, কিন্তু তার নাম রয়ে গেছে বিশ্বাসঘাতকতার প্রতীক হিসেবে। আর এদিকে শ্রীকৃষ্ণ, আর ওদিকে মোহাম্মদ, এগুলো রয়ে গেছে পৃথিবীর ইতিহাসে সত্য ন্যায়ের সংগ্রাম প্রতিষ্ঠা করার প্রতীক হিসেবে রয়ে গেছে। ফলে আমি চাই আমার সন্তান এরকম হোক, আমার সন্তানের নাম রাখি এরকম, যে নাম রাখলে পরে আমার নিজের মধ্যে সত্য ন্যায়ের প্রতিষ্ঠা সংগ্রামের অংশীদারি হোক আমার সন্তান, না হলেও অন্তত নামে হোক, এটা আমি চাই, কারণ আমি তাকে ভালোবাসি, আমি তাকে পছন্দ করি। এই জায়গা থেকে আমাদের এই জমিনে সবচাইতে বেশি দরকার, সবচাইতে বেশি ইম্পর্টেন্ট সত্য ন্যায়ের পথে সংগ্রাম করার মতো লোক তৈরি করা। দেখুন, আমি ওই দিন গিয়েছিলাম অক্ষয় বাবুর বাড়িতে, অক্ষয় মিনিস্টারের বাড়িতে। অক্ষয় মিনিস্টারের বাড়িতে গিয়ে দেখি একটা ঘর, এই ঘরের মধ্যে দুইটা ভাগ, একটা ভাগে আছে দুইটা গরু ঘাস খাইতেছে, আর একটা ভাগে আছে একটা ছোট্ট কারিগর, কোনো ধান নাই। এরা ছিলেন এইখানকার সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, যারা আমাদের জন্য সংগ্রাম করেছেন, যারা এই দেশে সত্য ন্যায় প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন। তার মধ্যে অক্ষয় মিনিস্টারের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আছে কি তার বিনিময়ে? একটা ঘরও তো নাই। ঘরে কি আছে? গরু। আর কি আছে? একটু কারিগর। কোথায় অট্টালিকা, কোথায় বাড়ি গাড়ি? কিছুই তো নাই। কি রেখে গিয়েছেন? তাহলে অক্ষয় মিনিস্টারকে আমরা যখন স্মরণ করি, তখন স্মরণ করি হলো অক্ষয় মিনিস্টারকে সম্মানের দৃষ্টিতে স্মরণ করি, ইজ্জতের দৃষ্টিতে স্মরণ করি। ইজ্জত কোথা থেকে আসলো? টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, অট্টালিকা নাই, গ্রামে কিছু বসার জায়গা নাই, সোফা সেট নাই, কিচ্ছু নাই, কিন্তু নামটা স্মরণ করি হলো আমরা একটা ন্যায়ের প্রতীক হিসেবে। আবার একজন দুর্নীতিবাজ লোকের নাম স্মরণ করি আমরা, তার অট্টালিকা, গাড়ি বাড়ি যাই থাকুক না কেন, তাকে আমরা গালি দেয়া স্মরণ করি। তার মানে বোঝা গেল মৃত্যুর পরেও যদিও সংক্ষিপ্ত জীবন, তারপরেও কিছু লোক বেঁচে থাকেন। কেউ বেঁচে থাকেন ভালোভাবে, আর কেউ বেঁচে থাকেন মীরজাফরের মতো গালি খেয়ে। এখন আমার চয়েস এটা, আমি কোন দিকে নিব? আমি কি মীরজাফরের মতো গালি খেয়ে বেঁচে থাকার জন্য এই জীবন বেছে নিব, নাকি?